আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে চেনেন না এমন মুসলিম পাওয়া বোধহয় কঠিনই হবে। হাদিস বর্ণনায় তার পারদর্শিতা ছিল সবাইকে ছাড়িয়ে। তারই সুযোগ্য মেয়েকে বিয়ে করে তার জ্ঞান সাম্রাজ্যের ওয়ারিশ হতে চেয়েছিলেন তাবেঈ সাইয়িদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহ। জ্ঞানরাজ্যে এই মহান ব্যক্তি ছিলেন অত্যন্ত প্রসিদ্ধ। অসংখ্য ছাত্র তার দর্সে নিয়মিত হাজির হতো তার জ্ঞানের মনোমুগ্ধ কুড়োতে। আর এই মহান দম্পতির কোলজুড়ে যে মেয়ে আসে, পরবর্তীতে তিনিও হয়ে ওঠেন ইতিহাসে আর এক অনন্যা নারীর দৃষ্টান্ত। সাইয়িদ ইবনুল মুসায়্যিব রাহিমাহুল্লাহের খুব ঘনিষ্ঠ ও মেধাবী ছাত্র ছিলেন আবদুল্লাহ। বিয়ের বয়সে উপনীত হলে যোগ্য পিতা তার হাতেই তুলে দেন আদরের কন্যাকে। বিয়ের পরদিন সকাল সদ্যবিবাহিত আবদুল্লাহ রওনা হয়েছেন ওস্তাদ ও শ্বশুরের দর্সে হাজির হতে। বিয়ে করেছেন বলে তো আর ইলমের দরজা বন্ধ করে দেয়া যায় না। ইলমের এমন বাতি করে তার পদার্পণিত জ্ঞানসাগরে অবগাহনের নেশায়। প্রিয়তমা স্ত্রী এগিয়ে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কোথায় বেরোচ্ছেন? আবদুল্লাহ বললেন, এই তো আপনার বাবার দার্সে। তিনি বললেন, বসুন, আমি আপনাকে আব্বাজির দার্স পড়িয়ে দিচ্ছি, যেতে হবে না। এরপর টানা এক মাস আবদুল্লাহ রাহিমাহুল্লাহ উস্তাদের দার্সে অনুপস্থিত থাকেন, কারণ স্ত্রীর দার্সই তার জন্য যথেষ্ট ছিল। কি গভীর জ্ঞানের অধিকারী সেই ভাগ্যবতী নারী যে বিবাহের আগেই তার স্বামীকে পড়ানোর যোগ্যতা অর্জন করে ফেলেছিল। যারা আজকাল কটাক্ষ করে বলে ইসলাম নারীকে জ্ঞান অর্জনের সুযোগ দেয় না, এই মহিষী তাদের জন্য সেরা জবাব। ইসলামের ইতিহাসে নারীরা শুধু ইলম অর্জনই করেনি, বরং শিক্ষাদানেও তারা ছিল বেশ অগ্রগামী। সাহাবী আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে ইমাম বুখারী, ইমাম আয-যাহাবী, ইমাম সুবুক্কি, ইমাম ইবনে হাজার আসকালানি, শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুমুল্লাহদের উস্তাদ পর্যন্ত নারী ছিলেন। এই আবদুল্লাহ রাহিমাহুল্লাহ পরবর্তীতে সেই স্ত্রী সম্পর্কে মন্তব্য করেছিলেন এমন, সে ছিল একজন সুন্দরতম মানুষ, কুরআনকে যারা হৃদয়ে ধারণ করে তাদের মাঝে সবচেয়ে অভিজ্ঞ, আর স্বামীর হকের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আদর্শের সর্বোত্তম বুঝনেওয়ালা অনুসারী। এমন পুণ্যবতী, বিদুষী ও সাহসী নারীরাই ছিলেন আমাদের আদর্শ। আমরা ভুলে যাই, তবে ইতিহাস আমাদের দরজায় কড়া নেড়ে যায়। নারী, তুমি আজ কাদের অনুসারী হতে চাও? যারা তোমার নারীত্বকে ভুলিয়ে পশ্চিমাদের পুরুষালী ছাঁচে গড়তে চায় তাদের? না ওহির আলোয় আলোকিত নারীদের, যারা অন্দর থেকে আলোকিত করেছিল আরব থেকে রোম, পারস্য, বাগদাদ নগরী কিংবা সুদূর গ্রানাডার অন্ধকার জনপদ?